ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে প্রকাশ পেতে যাচ্ছে কলকাতায় নির্মিত web series Kolkata diaries. তবে চিত্রনাট্যকার ও নির্মাতা দুজনেই বাংলাদেশের। লিখেছেন খায়রুল বাশার নির্ঝর, পরিচালনায় রাসেল সাহা। আগামী 18 জুলাই বঙ্গতে এর স্ট্রিম হবে। ফিল্মটিতে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের শ্রীলেখা মিত্র ও দর্শনা বণিক। তাদের সঙ্গে আছেন বাংলাদেশের তরুণ অভিনেতা সিফাত আমিন ও শুভ। আরও আছেন শান্তিলাল মুখোপাধ্যায়, অভিজিৎ গুহ। শুটিং হয়েছে কলকাতার নিউ টাউনে, রাজারহাট অঞ্চলে। বিগ আর এন্টারটেইনমেন্টের ব্যানারে কলকাতা ডায়েরিজের প্রযোজনায় রয়েছে কাজী জাফরিন মুন, সঙ্গীত পরিচালনায় এহান রাহি। গল্পে দেখা যাবে অনামিকা সাহা একজন সফল উদ্যোক্তা। তার অফিসে কাজ করে শর্মী, বোনের মতোই কাছাকাছি সম্পর্ক তাদের। ঘটনাক্রমে তাদের সঙ্গে যুক্ত হয় স্ট্যান্ড আপ কমেডিয়ান পিকে। জীবনে নানা জটিলতা পেরিয়ে অনামিকা যদিও একজন সফল নারী, তবুও অতীত তার পিছু ছাড়ে না। অনামিকা, শর্মী ও শুভর পারস্পরিক সম্পর্ক ভিন্ন মোড় নেয় যখন অনামিকার প্রাক্তন স্বামী সুব্রত জেল থেকে ছাড়া পেয়ে ফিরে আসে। সিনেমাটি প্রসঙ্গে শ্রীলেখা মিত্র বলেন, কলকাতা ডায়েরিজ, আমার নাম অনামিকা, আমি এখানে শর্মির বস, কিন্তু আমি বস হওয়া সত্ত্বেও যেহেতু একটা ক্রিয়েটিভ এনারের মধ্যে রয়েছি, ফলে খুব ক্লোজ সম্পর্ক আমাদের। দুই বোনের মতো, বড় দিদির মতো একটু শাসনও করি। সে আমার বাড়িতে মাঝে মাঝে থেকেও যায়। আমরা একসাথে পার্টি করি। শর্মি তার বন্ধু পিকেকে পরিচয় করিয়ে দেয়, সুতরাং আমাদের সঙ্গে সেও থাকে। আমাদের তিনজনের অন স্ক্রিন অফ স্ক্রিন একটা কেমিস্ট্রি হয়েছে। কাজটা ভালোই লেগেছে। এখন কতটা ভালো লাগতে পারে দর্শকদের সেটা পরে বলতে পারবো। এদিকে দর্শনা বণিক বলেন, ওই ওয়েব ফিল্মে অভিনয়ের অভিজ্ঞতা আমার কাছে আলাদা। তার কারণ আমি প্রথমবার রাসেল সাহা, শ্রীলেখা মিত্র, সিফাত আমিনের সাথে কাজ করেছি। গল্পটা বাংলাদেশে লেখা হয়েছে, কিন্তু পুরোটা শুটিং হয়েছে কলকাতায়। এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। কলকাতা ডায়েরিজ মূলত বন্ধুত্বের গল্প, সম্পর্কের গল্প, আজকের দিনের শহরের একটা গল্প। আমার চরিত্রটি আজকের দিনের সঙ্গে খুবই রেলিভেন্ট। আমি যে চরিত্রটা প্লে করেছি সেরকম চরিত্র প্রচুর আছে আমাদের আশেপাশে। গল্পটি সঙ্গে দর্শক রিলেট করতে পারবেন।